ফ্রেন্ডস, এই মমতা ব্যানার্জি চার পার্সেন্ট ডিএ বৃদ্ধি করেছে। ডিএ যেটা ছিল সেটা ছয় পার্সেন্ট ছিল, আর চার পার্সেন্ট মানে দশ পার্সেন্ট হলো। আর অন্যান্য রাজ্যে, এই পশ্চিমবঙ্গ ছাড়া অন্যান্য রাজ্যে আমি ডিএ দেখছিলাম, কেন্দ্র যেই হারে ডিএ দেয় সেই হারেই মোটামুটি ডিএ দিচ্ছে, মানে সব বেশি বেশি, ঠিক আছে। তো কেন্দ্র দিচ্ছে কত বেশি? হুম, forty six forty six percent হারে সব থেকে বেশি এটা দেখলাম, ফর্টি সিক্স পার্সেন্ট। আর বাকি রাজ্যগুলো সব মোটামুটি এরকমই, থার্টি এইট, সব বেশি আর কি। আর সেখানে এই পশ্চিমবঙ্গ মাত্র ছয়, আর ছয় থেকে এখন চার পার্সেন্ট বৃদ্ধি করে হলো দশ। আর সেইটাকে মমতা ব্যানার্জি বলছে ডিএটা নাকি অপশনাল, কেন্দ্র যা দিচ্ছে দিক, আমরা যেরম ইচ্ছা দেব। হ্যাঁ, ডিএটা অপশনাল বলে মাত্র টেন পার্সেন্ট ডিএ পাচ্ছে পশ্চিমবঙ্গবাসীরা, আর কেন্দ্র কত পরিমাণে ডিএ দিচ্ছে? হুম, তাহলে মমতা ব্যানার্জি কেন এত কম পরিমাণ ডিএ দিচ্ছে, কেন অপশনাল বলছে? সব রাজ্যে যখন এত বেশি বেশি পরিমাণ ডিএ, তাহলে পশ্চিমবঙ্গ কেন অপশনাল হবে? পশ্চিমবঙ্গ কি ভারতবর্ষের বাইরে? হুম, ভারতবর্ষ থেকে আলাদা নাকি পশ্চিমবঙ্গ? আলাদা কোনো রাষ্ট্র নাকি? হ্যাঁ, ভারতবর্ষে যে নিয়ম চলছে পশ্চিমবঙ্গ তো একই নিয়ম চলবে, কেন অপশনাল হবে? কেন্দ্র যেই পরিমাণে ডিএ দিচ্ছে পশ্চিমবঙ্গকেও সেই পরিমাণেই ডিএ দিতে হবে। দশ পার্সেন্ট দিয়ে মানে চার পার্সেন্ট অ্যাড করে হলো দশ পার্সেন্ট, দশ পার্সেন্ট দিচ্ছে আর বলছে নাকি আমরা অনেক বড় ঘোষণা করেছি, অনেক কিছু করছি। হ্যাঁ, কেন্দ্র দিচ্ছে কত বেশি, ফর্টি সিক্স হায়েস্ট, আর সেখানে এই পশ্চিমবঙ্গ ছয়, তো লজ্জার বিষয়। আবার চার পার্সেন্ট বৃদ্ধি করে এখন দশ হলো, আবার এটাকে বলছে অনেক করেছি, আবার বলছে অপশনাল এটা। হ্যাঁ, পশ্চিমবঙ্গটা কি ভারতবর্ষের বাইরে? তাহলে তো তৃণমূলকে তাড়াতে হবে এখান থেকে, দুই মুছে সাফ করতে হবে। এত গায়ের জোয়ারি দেবো না, হ্যাঁ নিজেরা লুট করব।
বুঝে নাও এই মমতা ব্যানার্জিকে ধুই মুছে সাফ করাটা কতটা জরুরি। এই পশ্চিমবঙ্গ থেকে মমতা ব্যানার্জিকে ধুই মুছে সাফ করাটা কতটা জরুরি একবার ভালো করে মাথায় ঢুকিয়ে নাও। এই পশ্চিমবঙ্গে বিজেপির সরকার গড়তে হবে, তাহলে পশ্চিমবঙ্গের উন্নতি হবে, পশ্চিমবঙ্গ অনেক এগিয়ে যাবে, পশ্চিমবঙ্গবাসী অনেক এগিয়ে যাবে, পশ্চিমবঙ্গবাসীর অনেক উন্নতি হবে। এটা হচ্ছে বিষয়। এই তৃণমূলকে ধুই মুছে সাফ করতে হয় পশ্চিমবঙ্গ থেকে। No vote to Mamata, no vote to Mamata, no vote to Trinamool. এটা সবাইকে মাথায় ঢুকিয়ে নিতে হবে, সমস্ত পশ্চিমবঙ্গবাসীকে এই জিনিসটা মাথায় ঢুকিয়ে নিতে হবে। No vote to Mamata, no vote to Trinamool, এটা হচ্ছে বিষয়। তো ঠিক আছে ফ্রেন্ডস, আমার একটু বলার ছিল, তোমরা সবাই ভালো থেকো। জয় হিন্দ, জয় শ্রীরাম, ওম নমঃ শিবায়।